কাঠের তৈরি একটা রাজপ্রাসাদ, আবার পাশাপাশি আরো একটা অসাধারণ ঘর। এই ঘরে নাকি এক টুকরা অন্য কোনো কাঠ নেই।
এক টুকরো অন্য কাঠ থাকলে ফ্রি দিয়ে দেবো এই ঘর।
এইখানে কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে, আর দরজাতেও কিন্তু নকশা আছে। দেখুন পিছনের দরজা এখান দিয়ে চাইলে অ্যাটাচ করে ওয়াশরুম করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, ওয়াশরুম কিচেন রুম করতে পারবে।
এই ঘর হচ্ছে নান্দনিক একটি ডুপ্লেক্স সিঁড়ি করা আছে, বিশাল।
অসাধারণ একটি সিঁড়ি।
সিঁড়ি দিয়ে ওঠার সাথে সাথে কিন্তু আপনার বারান্দায় এসে দুইটা রুমে ঢুকতে পারবেন।
এই যে হ্যাঁ, যদি এখানে ওয়াশরুম করতে চাই করতে পারবে।
ঘর
ছয় রুমের নাক বারান্দা ঘর, চালে বিয়াল্লিশ এম এম টিনি।
শিকটা দেখুন রশির প্যাচের মতো।
হ্যাঁ,
দেড়তলা ঘর হচ্ছে, এই ধরনের সিলিং খুব একটা দেখা যায় না কিন্তু দেখুন,
একতলা ঘর, লোহা কাঠের, ফ্রেশ লোহা কাঠ, সব ওই লোহা কাঠ।
মানে লোহা কাঠ দেখলেই কিন্তু বোঝা যায় ওয়েট অনেক।
এ ওয়েটই আলাদা। ষোলোই ডিসেম্বর উপলক্ষে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক লাখ নব্বই হাজার মাত্র,
ওকে, ঝুল বারান্দা ঘরের ভিতরে এটা হচ্ছে সবচেয়ে কম বাজেটের, ছাব্বিশ ফিট লম্বা ঘর।
সবচেয়ে কম প্রাইস। চোদ্দ ফিট পাস।
আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি ধামাকা প্রাইজে ঘর দিয়ে দিবেন, বছর শেষের অফার একবারে।
জি জি জি, এই যে অসাধারণ ঘর উঠেছি, অল লোহা কাঠ, ফ্রেশ কাঠের ঘর।
মানে কাঠের তৈরি একটা রাজপ্রাসাদ, আবার পাশাপাশি আরো একটা অসাধারণ ঘর।
হ্যাঁ, অসাধারণ বারান্দালা ঘর।
আর এছাড়াও যেই যে ঘর আছে সম্পূর্ণ আমরা ঘুরে দেখাবো।
হ্যাঁ, ছোট বড় সব ধরনের ঘর আছে।
প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আবির টিম্বার, আমি প্রোপাইটার মোহাম্মদ দীপু ব্যাপারী। অ্যাড্রেসটা আপনার লৌহজং কলাবাগান কাঠপট্টি, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, লৌহজং থানা।
আর এছাড়াও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। তো প্রথম হচ্ছে আমরা এই রাজপ্রাসাদের মতো ঘরটা দেখাবো ভাই। এই ঘরে নাকি এক টুকরা অন্য কোনো কাঠ নেই,
এক টুকরো অন্য কাঠ থাকলে ফ্রি দিয়ে দেবো এই ঘর, সম্পূর্ণ লোহা কাঠ।
মানে এই ঘর লোহা কাঠ বাদে অন্য কোনো কাঠ পেলে ঘরই ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, লোহা কাঠ।
তা আমরা একটু যদি ঘরটা দেখানোর চেষ্টা করি, এটা সম্পূর্ণ কি ঝুলবারান্দা ঘর?
জি জি, হ্যাঁ, উপরে চারো সাইড, সামনে একটা পাঁচটা ঝুল বারান্দা।
চারো সাইডে ঝুলবারান্দা, পাঁচটা ঝুলবারান্দা।
জি জি,
আর ভাই ঘরটা এত বড় লাগছে, ঘরটা কত বন্দর সাইজ?
এটা হলো আপনার আই একত্রিশ বন্দর, উপরে আছে একত্রিশ ফিট আর এর নিচে আছে ছাব্বিশ ফিট আর তেইশ ফিট।
আর এইখানে দেখো নীল কালারের টালিটিন দেওয়া আছে, চাইলে যে কোনো কালার নিতে পারবে।
জি জি,
আর আমরা যদি একটু ঘরটা সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি, এই ঘর হচ্ছে নকশার দিক থেকে সবচেয়ে সুন্দর।
সেরা ঘর, সেরা ঘর।
যেমন এই যে দেখুন এইখানে কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে। আর সাইডের বেড়া যদি আমরা দেখানোর চেষ্টা করি, সম্পূর্ণ হচ্ছে মোটা কাঠ দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই,
প্রত্যেকটা জানালাতে কিন্তু নকশা করা আছে দেখুন।
জি জি,
আর এই শিকগুলো কিসের ভাই?
S S.
তো আমরা হচ্ছে এই পিছনের যে বেড়াটা আছে এটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে উপরে হচ্ছে এই পিছন দিক দিয়েও ঝুল বারান্দা আছে, আবার পিছনে একটি দরজা দেওয়া, এটাও ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন, দরজা যে কটা আছে সব করে ডিজাইন।
আমরা একটু ওই পাশের বেড়াটা দেখানোর চেষ্টা করি, তারপর হচ্ছে আমরা একটু ভিতরে যাব। জানালাতে নকশা আছে, দরজাতেও নকশা আছে, প্রত্যেকটা দরজায় নকশা ভাই ঘরে।
জি ভাই,
তা আমরা হচ্ছে ঘরটা চারপাশ থেকে একটু বাইরে থেকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখন হচ্ছে আমরা সোজা এই ঘরের যে খোলা বারান্দাটা আছে এইখানে একটু দেখানোর চেষ্টা করব।
তো ভাই এই বারান্দাটা কত ফিট চওড়া?
এটা আপনার চার ফিট বাই তেইশ ফিট।
আর হিট প্রুফ ফর্ম দিয়েছেন ঘরে, যাতে গরম বা ঠান্ডার দিনে সমস্যা না হয়।
গরম না। জি জি
আর এই যে বেড়াতে হচ্ছে নকশা দেওয়া আছে, আবার দরজাতেও কিন্তু নকশা আছে দেখুন, চাইলে যে কোনো নকশা নিতে পারবে।
জি জি, নকশা যদি পাল্টাই চাই দেবো।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাবো, চলুন।
জি আসেন।
তো ভাই এটা হচ্ছে বারান্দা, টপ বারান্দা।
হ্যাঁ,
আর এই পাটাতনগুলা কি কাঠ?
লোহা কাঠ, সব অল লোহা কাঠ।
সবই লোহা কাঠ। টপ সিলিংটাও কি লোহা কাঠের?
হ্যাঁ হ্যাঁ,
সেটাও আমরা দেখাবো। তো এই বারান্দাটা কত ফিট আছে?
আট ফিট বাই তেইশ ফিট, পাঁচ বাই চার, আস্ত খুঁটি, সব এক সাইজের খুঁটি।
এই খুঁটিটার সাইজ কেমন? সম্পূর্ণ আস্ত খুঁটি, সবগুলো কি সেম সাইজ দিয়েছেন? আমরা একটু মূল ঘরের ভিতরে যদি দেখাই, এই যে এইখানেও দরজাতে নকশা করা আছে। এইখানে হচ্ছে এটা কি বেডরুম ভাই?
হ্যাঁ, বেডরুম পার্টিশন।
এটার মাপটা কেমন হবে?
এটা দশ তেরো।
দশ বাই তেরো, স্ট্যান্ডার্ড সাইজ একবারে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ, অনেক হাইট, এদিক মাটির থেকে বারো ফুট।
নিচতলা হাইটটা কিন্তু অনেক উঁচু দেখুন। আর এই যে দেখুন পিছনের দরজা এখান দিয়ে চাইলে অ্যাটাচ করে ওয়াশরুম করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, ওয়াশরুম কিচেন রুম করতে পারবে।
সাইড দিয়েও কিন্তু দরজা আছে, চাইলে এখান দিয়েও করতে পারবে।
এই যে সাইড দিয়ে দরজা আছে,
তো এই দরজা দিয়েও চাইলে আপনারা অ্যাটাচ করে ওয়াশরুম করতে পারবেন। তো আমরা একটু যদি সিঁড়িটা দেখানোর চেষ্টা করি, এই ঘরে হচ্ছে নান্দনিক একটি ডুপ্লেক্স সিঁড়ি করা আছে বিশাল, আর দুই দিকে হাতল সহ।
অসাধারণ একটি সিঁড়ি। হ্যাঁ, এটা একটা করিডোর।
আবার নিচে এটা কিসের ভাই? ক্যাবিনেট করা আছে।
হ্যাঁ, ক্যাবিনেট করা আছে।
আমরা যদি একটু উঠতে উঠতে দেখাই, সিঁড়ির কাঠগুলো অনেক মোটা দিয়েছেন ভাই, এর থেকে বেশি মোটা দেওয়া হয়েছে কিন্তু উপরে লড়া আর হচ্ছে সোয়া পায়ের।
জি, অনেক মোটা, অনেক মোটা। হ্যাঁ, লড়া, বালিশা, সোয়া পায়ের খুব মোটা।
এগুলা কেমন মাপের দিয়েছেন
এটা আছে চার বাই সাড়ে তিন, চার বাই তিন,
এই লড়াগুলো? তো আমরা হচ্ছে একটু ভাইয়ের এই ঘরের বালিশাটা দেখানোর চেষ্টা করি, মানে খুবই মোটা।
আর বালিশাটা দশ বাই দুই, খুবই মোটা।
এই যে দেখুন এখান দিয়ে দুই ইঞ্চি মোটা আর এটা হচ্ছে দশ ইঞ্চি চওড়া।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা হচ্ছে এই ঘরের সিঁড়িটা দিয়ে এখন উপরের দিকে গিয়ে আপনাদের দেখাবো। আর এই ঘরে একটা বিশেষ আকর্ষণ আছে, সেটা আপনাদের বলে দিব। তো দেখুন সিঁড়ি দিয়ে ওঠার সাথে সাথে কিন্তু আপনার বারান্দায় এসে দুইটা রুমে ঢুকতে পারবেন।
এই যে আপনি ঝুল বারান্দাটা গেটটা আটকে দিলেই হয়।
বারান্দাটা চাইলে বাইরে ভিতর দুই দুই সাইড দিয়ে আটকাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখুন বারান্দাটা অনেক চওড়া। বারান্দার মাপটা কেমন ভাই?
এটা আপনার চার ফিট বাই একত্রিশ ফিট।
আমরা যদি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, এই যে এইখানেও বেড়াতে নকশা করা আছে।
দেখেন। জি
আবার সামনে যে এইখানে একটা বেডরুম, এইটা নাকি ভাই মাস্টার বেডরুম, মানে এই ঘরের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে,
হ্যাঁ, এটা একটা বেডরুম। জি হ্যাঁ, যদি এখানে ওয়াশরুম করতে চাই করতে পারবে।
পিছনে যাওয়ার জন্য কিন্তু দরজা আছে।
হ্যাঁ, পিছিয়ে যাওয়ার জন্য যে ঝুল বারান্দায় দরজা।
আমরা হচ্ছে সম্পূর্ণ বারান্দাটা একটু ঘুরে দেখাবো। ওই পাশে তো আর একটা রুম আছে ভাই, আর বারান্দার হাইটটাও অনেক উঁচু।
হ্যাঁ, ওইটা একটা বেডরুম, অনেক হাইট। এটা আপনার রেলিং এর খুঁটি সাড়ে সাত ফিট আছে।
আর এই যে এই ঘরের মাপগুলা কেমন?
এটা দশ বাই তেরো। আবার এই যে আপনার স্টোর রুমে ওঠার জন্য সিস্টেম করে দিছি।
এই যে এখান দিয়ে স্টোর রুমে যেতে পারবে।
হ্যাঁ, লোহা কাঠের।
আর টপ সিলিংটাও লোহা কাঠের, মানে এগুলো ঘুরে ধরার সম্ভাবনা নেই।
না, এই ঘরে কোনো লোহা কাঠ ছাড়া কোনো কাঠ নাই, ফ্রেশ লোহা কাঠ।
তো আমরা হচ্ছে একটু বারান্দাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে সাইডের অংশ। আর ঘরটা ভাই টোটাল কত ফিট উচ্চতা?
ছাব্বিশ ফিট।
ছাব্বিশ ফিট। এটা পাটাতন থেকে ছাব্বিশ ফিট উঁচু।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখান দিয়েও একটা বেডরুমে যেতে পারবে। আমরা কিন্তু একটু আগে ওইখান দিয়ে ঢুকে দেখিয়েছিলাম।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে একটু এই ঘরটা ঘুরে দেখাচ্ছি। হিট প্রুফ ফর্ম এখানেও দেওয়া আছে। এটা হচ্ছে আরেক পাশের বারান্দা, মানে চারোদিকে ব্যবহার করতে পারবে।
জি, হুম।
চাইলে বাইরের থেকে সিঁড়িও দিতে পারবে বারান্দার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো ভাই আমরা হচ্ছে সম্পূর্ণ ঘরটা ঘুরে দেখালাম, বাইরে গিয়ে প্রাইসটা বলি চলুন। তো দীপু ভাই, এতক্ষণ আমরা এই পিছনে রাজপ্রাসাদের মতো ঘরটা দেখলাম, ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
এটা আপনার বাইশ লাখ টাকায় পাটির বাড়িতে নিয়ে উঠাই দিয়ে আসুন, অল লোহা কাঠ,
মানে এটা ডেলিভারিও দিবেন, ফিটিংও করে দিবেন এই টাকায়, মানে ফুল প্যাকেজ প্রাইস বাইশ লক্ষ টাকা।
সব সব অল কমপ্লিট, বাইশ লক্ষ টাকা।
আর এটা মিক্স কাঠে নিলে কেমন পড়বে?
মিক্স কাঠ নিলে এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার। এটাকে অফার প্রাইসে দিয়ে দিলেন।
জি হ্যাঁ, অফার করে।
আবার এই পাশে একটি বিশাল বড় ঘর, এইটা হচ্ছে কি টাইপের ঘর?
এটা অনেক সুন্দর একটি লোহা কাঠের ঘর।
আর এটা নাক বারান্দা ঘর বলে।
হ্যাঁ, নাক বারান্দা, চাইলে এটা ঝুলবারান্দা ওরকম করে যাইব।
যেহেতু অর্ডার অনেক পরিমাণে, সামনে কিন্তু অনেক অর্ডারই ঘরে বেড়াও রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই কোথায় যাবে ঘরটা?
এটা যাবে সিলেট, ফ্রেশ লোহা কাঠের,
সম্পূর্ণ ফ্রেশ লোহা কাঠের। ওকে, তো আমরা হচ্ছে পিছনে এই ঘরের প্রসঙ্গে ছিলাম। ভাই এই ঘরটা হচ্ছে ফুল দেড়তলা ছয় রুমের নাক বারান্দা ঘর।
ছয় রুমের নাক বারান্দা ঘর, চালে বিয়াল্লিশ এম এম টিনি। এটা তেইশ ফিট বাই একুশ ফিট।
ওকে, আমরা হচ্ছে ভিতরে যাব।
আসেন ভিতরে দেখেন,
আর সামনে কিন্তু এই ঘরের নকশা যদিও বা বোঝা যাচ্ছে না, হাজারি বেড়া করা, সাইডেও হাজারি বেড়া করা।
হাজারি বেড়া, হাজারি বেড়া চারিদিকে, সাইডেও হাজারি বেড়া। হ্যাঁ
আর শিকটা দেখুন রশির প্যাচের মতো, নতুন ডিজাইন।
হ্যাঁ, খুব মোটা হেভি ওইটা ওটা।
তো আমরা একটু এই ঘরের ভিতরে যাব সাইডের দরজা দিয়ে। তো আমরা এই ঘরের ভিতরে বারান্দায় চলে আসলাম প্রথমে।
হ্যাঁ, বারান্দাটা চড়াও কত দেখেন,
অনেক চওড়া, এটা কত ফিট ভাই?
এটা আট ফিট চড়া, আট ফিট, দশ ফিটের ছানি।
আট ফিট পাকা, দশ ফিটের সানি।
এই যে এইবার চালের নিচে হো ফিট ফোমও দিয়ে দিছি।
আর এটা কিন্তু থিকনেস ভালো হিট ফর্মের।
হ্যাঁ, অনেক থিকনেস ভালো, চালের টিন মোটা, কাঠও ভালো।
আর এই যে খুঁটিটা কি কত ইঞ্চি?
খুঁটিটা চার বাই চার, খুব সুন্দর ফ্রেশ কাঠ, পাটাতন একদম চকচক করে দেখেন।
ফ্রেশ খুঁটি, এক ফাল্লির কাঠ দেওয়া, লোহা কাঠের পাটাতন,
হ্যাঁ, এক ফালির কাঠ। এই যে এই যে বেড়ার কাঠ দেখেন, একদম চকচক করে।
সরাসরি এসে দেখতে পারবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখতে পারবে।
আর আপনাদের এখানে তো অবশ্যই যাচাই বাছাই করে লিখিত আকারে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা একটু যদি ভিতরের অংশে যাই, এই ঘরে হচ্ছে পার্টিশনটা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, এটা পার্টিশনের যে কাজ চলতেছে, একটু বাকি আছে পার্টিশনটা লাগান।
এটা হচ্ছে মূল ঘরটা আইতে এসে বন্দর।
হ্যাঁ, মূল ঘরটা আইতেছে বন্ধ।
ওকে, দেখুন বিশাল বড় রুম, এখানে কিন্তু পার্টিশন দিয়ে রুম করা যাবে।
এই যে দেখেন বালিশা দিছি, সোয়া পাইপ দিছি, লোহা কাঠের বালিশাটা দুই ইঞ্চি মোটা।
আর এই যে এইখানে হচ্ছে একটি নান্দনিক ডুপ্লেক্স টানা সিঁড়ি দেওয়া আছে,
হ্যাঁ, এটা আপনি জায়গা কম খায় এই জন্য দিছি, অনেক পার্টি বলে জায়গা কম লাগবে, এই জন্য এটা সিঁড়ি রেলিং হবে।
হাতল তো দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিব।
ওকে, আমরা যদি একটু এই ঘরের উপরের তলাটা দেখাই, এটা কি ফুল দেড়তলা ভাই?
আবার সিঁড়ি সিঁড়ির পিছনে কাঠ দিয়ে দিছি,
নিচে হচ্ছে টিনের জায়গাতে কাঠ দিয়েছেন, মানে দেখতে এটা আরো সুন্দর লাগে।
কাঠ দিয়ে দিছি। হ্যাঁ, অনেক সুন্দর কেরোসিন কাঠ।
আর উপরের অংশটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই ভাইয়ের ঘরের উপরে কিন্তু দেখুন অনেক সুন্দর কাঠের সিলিং দেওয়া আছে।
জি,
আবার টপ সিলিং এ যাওয়ার জন্য আবার এইখান দিয়ে ফাঁকা অংশ রেখেছেন। দেড়তলা ঘর হচ্ছে এই ধরনের সিলিং খুব একটা দেখা যায় না কিন্তু দেখুন, মানে গরম লাগবেই না একবারে।
খুব সুন্দর করে করছি এটা। না
আর চারিপাশে জানালা, আলো বাতাসে কোনো কমতি হবে না,
না, ওর কিন্তু হাইট কত দেখেন, অনেক হাইট, নয় ফিটের উপরে, নয় ফিট হাইট আছে।
অনেক হাইট। সামনে একটা বড় সাইজের জানালার জায়গাতে দরজার মতো করে দিয়েছেন, চাইলে ঝুল বারান্দাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা দরজা সিস্টেম করে দিই। হ্যাঁ, ওইটা যদি ভবিষ্যতে কেউ ঝুলবারান্দা নেয় দেওয়া যাইব।
ওকে, তো চলুন বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি।
আসেন,
তো ভাই এতক্ষণ আমরা এই নাক বারান্দাওয়ালা ছয় রুমের লোহাঘাটের ঘরটা দেখলাম, প্রাইসটা কত ভাই?
আমি চাইতেছি নয় লাখ টাকা, সাড়ে আট লাখ টাকার এক টাকা কম হইলেও বিক্রি করুন না, সব লোহা কাঠের প্যাকেজ প্রাইস নিয়ে উঠাই দিয়ে আসুন।
এটা কি প্যাকেজ প্রাইস? ওকে, মিক্স কাঠের নিলে?
আর মিক্স কাঠ নিলে সাড়ে চার লাখ, সেম এই ঘর সাড়ে চার লাখ।
আমরা তো বারান্দালা ঘর দেখলাম, এখন হচ্ছে আমরা একটা সিঙ্গেল ঘর দেখাবো।
হ্যাঁ, একতলা খুব সুন্দর একটি ঘর আছে, সিঙ্গেল একতলা ঘর, লোহা কাঠের, ফ্রেশ লোহা কাঠ দিয়ে বানাইছি।
এইখানে এটা হচ্ছে সিঙ্গেল একটি একতলা ঘর। ওকে, আর এটাতে মূলত দুই রুম করা যায়।
জি,
আর এই ঘরগুলো চাহিদা তো অত্যাধিক ভাই।
অত্যাধিক।
দেখুন ভিতর অংশটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই ঘরে কি সিঁড়ি দিয়ে দিবেন?
সিঁড়ি চাইলে দিব,
সিঁড়ি যে এইখানে পার্টিশন দিয়ে দিবেন।
হ্যাঁ পার্টিশন দিয়ে দিব।
আর খুঁটির ক্ষেত্রে তো এগুলো লোহা কাঠের খুঁটি, কত বাই কত?
হ্যাঁ, সব অল ফ্রেশ লোহা কাঠ। চার বাই আড়াই, চার বাই দুই, চার বাই দুই।
আর লড়াগুলো হচ্ছে ঘন ঘন লোহা কাঠের দেওয়া। এটার উপরে কি চাইলে থাকা সম্ভব ভাই?
হ্যাঁ, এটা সিঁড়ি চাইলে দেয়, আবার উপরে থাকতে পারবে, ঠেকা বাই ঠেকা।
চাইলে ঢালা বিছানা করে থাকতে পারবে, যদিও বা স্টোরুম হিসাবে বেশি ইউজ করে সবাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আর চারপাশে এগুলা কি কাঠের জানালা?
এগুলো হলো বিলিঙ্গা লোহা, এটা ফাটে না, বাঁকা হয় না।
আর ফ্লোরটা কি কাঠ?
উপরে নিচে ফ্লোর দুইটা করেই কাঠ আর সম্পূর্ণ লোহা কাঠ।
তো এই ঘরটা হচ্ছে আমরা দেখালাম, চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি। তো দীপু ভাই, এই একতলা ঘরটা আমরা দেখলাম লোহা কাঠের, এই ঘরের প্রাইসটা কেমন
এই ঘরটার প্রাইস হলো আপনার তিন লাখ বিশ হাজার, মিক্স কাঠ নিলে দুই লাখ বিশ হাজার।
মিক্স কাঠের নিলে? তো আপনার বাকি যে ঘরগুলো আছে সেগুলো দেখায় চলুন। তো দীপু ভাই, এইখানে হচ্ছে আপনার একটা ঘরের কাজ চলছে,
হ্যাঁ, এটা হয়ে গেছে, আজকে শেষ হবে।
মানে জাস্ট টিন লাগানোর কাজ বাকি, মানে দক্ষ কারিগর দ্বারা এই ঘরগুলো তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আর এটা কত বন্ধ সাইজের ঘর?
এটা আইতেশের বন্দরের ভিডির উপরে দশ হাত,
আর এটা হচ্ছে ফুল দেড়তলা নাকি?
ফুল দেড়তলা আইতেশের বন্দর।
এগুলাতে চার রুম করা যায়।
হ্যাঁ, এটা চার রুম হবে।
আর সম্পূর্ণ কি কাঠ?
এটা সম্পূর্ণ লোহা শাল।
কত ফিট বাই কত ফিটের ঘর?
এটা আপনার তেইশ ফিট বাই বারো ফিট।
আর এটা হচ্ছে ডিজাইন ছাড়া যারা চায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি একটু ভিতর অংশটা এখান থেকে দেখানোর চেষ্টা করি, ভিতরে এখানে দুই রুম হবে।
হ্যাঁ, দুই রুম হবে পার্টিশন দিলে।
আর এই খুঁটিটার মাপ কেমন?
চার বাই তিন ফ্রেশ লোহা কাঠ।
একবার আস্ত সব সেম সাইজ।
হ্যাঁ, সব আসতেছে।
আর এটাও মূল ঘরটা আয়তে এসে বন্ধ, সাইড দিয়ে দরজা আছে, পাটাতনগুলা কি কাঠ?
আইতেশের বন্দর। দুই সিট পাড়াতন করো, আর যা আছে সব শাল লোহা।
ওকে, আর সিঁড়ি তো অবশ্যই হবে ঘরের সাথে।
বাঙ্গাশিরি চলে বাঙ্গাশিরি, ডাইরেক্ট সিঁড়ি চলে ডাইরেক্ট সিঁড়ি।
বাইরে গিয়ে এখন প্রাইসটা বলি।
জি,
তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখালাম, ঘরের প্রাইসটা কেমন?
এই ঘরটা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, দাম মাত্র তিন লাখ নব্বই হাজার।
তিন লক্ষ নব্বই হাজার টাকায় লোহা কাঠের সিঙ্গেল ঘর।
হ্যাঁ, আই তেইশের বন্দর।
আর মিক্স কাঠের নিলে?
মিক্স কাঠ নিলে দুই লাখ পঞ্চাশ হাজার।
আর এইখানে কিন্তু অনেক অনেক ঘর তৈরির কাজ চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার আছে প্রচুর, কাজ চলতেছে।
আর এই যে এগুলো হচ্ছে লোহা কাঠ, মানে লোহা কাঠ দেখলেই কিন্তু বোঝা যায় ওয়েট অনেক, কাঠের কালার ফাইবারই কিন্তু একবার ভিন্ন রকম।
এই যেগুলো লোহা কাঠ, এগুলি সব ওই লোহা কাঠ, এ ওয়েটই আলাদা। এই যে
আর এই যে এগুলো কিসের জন্য কাঠগুলো?
এগুলা বেড়ার জন্য ফ্রেশ কাঠ, লোহা কাঠ।
বেড়ার জন্য একবার ফ্রেশ কাঠগুলোই দেন। আর চারিপাশে দেখুন কাঠ আর কাঠ, মানে এত পরিমাণে কাঠ চলে। আপনার তো খোলা আরো আছে।
হ্যাঁ আছে।
আমরা একটু সামনে আপনার একটা ঘর দেখানোর চেষ্টা করি, এই পাশেও তো কাজ চলে ভাই।
হ্যাঁ, অর্ডার চলতেছে, চাঁদপুরে যাবে, মিক্স কাঠের ঘর।
এই যে এটা অর্ডারি ঘরের বেড়ার কাঠটা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ ফুট বাই তেরো ফিট।
ওকে, আর এই যে এইখানে হচ্ছে একটা ঘর দেখতে পাচ্ছি সিঙ্গেল।
হ্যাঁ, এইটা আইতেশের বন্দরের সোয়াতলা ঘর।
একটু আগে যে ঘরটা দেখলাম একতলা, এটা হচ্ছে সোয়াতলা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইতেশের বন্দর অসাধারণ একটি ফ্রেশ লোহা কাঠের ঘর।
আর এটা হচ্ছে তেইশে বন্দর। আমি যদি একটু সামনের থেকে দেখানোর চেষ্টা করি, এইখানে হচ্ছে নইচা স্টাইল রেলিং দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে কি ভাই ষোলো উবির বেড়া নাকি?
হ্যাঁ, ষোলো বের বেড়া।
মানে হাজারের থেকে এটার ডিজাইনটা একটু আলাদা।
হ্যাঁ, এটা চাই অনেকে বানাই।
আর সাইড দিয়ে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই ঘরে নিচতলাতে কয় রুম হবে?
এটা নিচতলা দুই রুম, আর এই যে উপরতলা যাইতে পারবো, থাকতে পারবে, সিঁড়ি দিয়ে থাকতে পারবে।
আর চাইলে সিঁড়ি দিয়ে দিবেন। এই ঘরে খুঁটি কেমন?
চার বাই তিন।
আর ঘরটা যদি আমি একটু এখান থেকে দেখাই, বিশাল বড় স্পেস।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটি অসাধারণ ঘর, এটা আমাদের বিক্রমপুরে বেশি চলে।
আর এই যে এখানে দুইটা কাঠের দরজা, এটার ঘরের সাথেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন জ্বালা থাকবে, সামনের দরজাটা ডিজাইন করা থাকবে,
ওকে, আর লড়াগুলো লোহা কাঠ,
লোহা কাঠ, সব অল লোহা, খালি পাটাতন করে।
চাইলে হিট প্রুফ ফর্মও নিতে পারবে উপরে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
তো বাইরে গিয়ে এখন এই ঘরের প্রাইসটা বলবো।
জি আসেন।
তো ভাই এতক্ষণ সোয়াতলা লোহা কাঠের ঘরটা দেখালাম, এই ঘরের প্রাইস কেমন?
এই ঘরটা আপনার তিন লাখ তিরিশ হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
প্রত্যেকটা ঘরের সাথে ডেলিভারি ফ্রি আজকে।
এই আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে ডেলিভারি ফ্রি।
ওকে, ভিডিওটা হচ্ছে ষোলোই ডিসেম্বর বিজয় মাস উপলক্ষে আর কি এই ডিসকাউন্টটা।
হ্যাঁ জি জি।
আর মিক্স কাঠে নিলে
মিস কাটে নিলে দুই লাখ বিশ।
তো আপনার অন্যান্য খোলায় গিয়ে বাকি ঘরগুলো এখন দেখাবো, চলুন।
হ্যাঁ দেখেন, চলেন।
তো আমরা হচ্ছে আপনার আরো একটি খোলায় চলে আসলাম, এখানে একটি কম বাজেটের ঘর আছে।
হ্যাঁ ভাই, কম বাজেটের সম্পূর্ণ ইউক্যালিপটার কাঠের দরজা জানলা পাটাতন করেই কাঠ।
আচ্ছা, মানে ফুল দেশি কাঠের একটি ঘর, মানে এই ঘরটা হচ্ছে সবচেয়ে কম রেটে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে আমার খোলায় কম রেটে।
ওকে, এইটা কত ফিট বাই কত ফিটের ঘর?
এটা আপনার বাইশ ফিট বাই বারো ফিট।
মানে যাদের বাজেট কম তাদের উদ্দেশ্যে তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ
একবারে প্লেন কিন্তু নকশা ছাড়া, দরজা তো কিন্তু নকশা নেই।
হ্যাঁ, দশ হাজার চাইলে দেওয়া যাইব,
আর এই যে ভিতরে যদি দেখাই, এখানে দুই রুম করা যাবে।
দুই রুম পার্টিশন দিয়া,
আর খুঁটিগুলো হচ্ছে দেশি কাঠের,
দেশি ইউক্যালিপটার। তেইশের বন্দর কিন্তু ঘরটা, তেইশের বন্দর।
তেইশের বন্দর। তো এই ঘর হচ্ছে নিচে দুই রুম করা যাবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে ভাই এই ঘরটা সম্পূর্ণ যেহেতু দেশি কাঠ, প্রাইসটা কেমন?
হ্যাঁ, প্রায় একে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এক লাখ নব্বই হাজার মাত্র।
মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় এই রকম ঘর নিতে পারবে, তেইশে বন্দর, তাও আবার বড় সাইজ কিন্তু অবশ্যই।
হ্যাঁ, তেইশের বন্দরের ঘর। জি জি, বড় সাইজের ঘর।
আর সেক্ষেত্রে হচ্ছে অন্যান্য আরো যে ঘরগুলো আছে সেগুলো দেখে চলুন।
জি আসেন।
তো দীপু ভাই এখানে হচ্ছে আরো একটি সুন্দর ঘর দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা আপনার ঝুলবারান্দা ঘর, মিক্স কাঠের,
মানে ঝুলবারান্দা ঘরের ভিতরে এটা হচ্ছে সবচেয়ে কম বাজেটের।
সবচেয়ে কম প্রাইস।
কোথায় কোথায় কি কাঠ দিয়েছেন এটায়?
এইটাই আপনার দুইটা বেড়া লোহা আর খুঁটি লোহা কাঠ,
ওকে, আর বাদ বাকি হচ্ছে দেশি কাঠ।
ইউক্যালিপটার মেহগুনি।
ওকে, আর এইটাতে কয় রুম করা যাবে?
এইটাই আপনার চার রুম করা যাবে।
চার রুম করা যাবে।
হ্যাঁ, চাইলে সামনে বারান্দাও দেওয়া যাবে।
ওকে, সামনে কিন্তু একটি সিঁড়ি আছে দেখুন, আর বেড়ার সাথে কিন্তু দরজা সিস্টেম করা।
হ্যাঁ হ্যাঁ জি আসেন।
যদি একটু গিয়ে দেখাতেন উপরে ভাই, মানে এখানে খোলা বারান্দায় চাইলে হচ্ছে চেয়ার টেবিল দিয়ে কিন্তু বসে সময় কাটাতে পারবে।
হ্যাঁ, বসে সময় কাটাতে কাটাতে পারবে।
আর যদি সামনে গিয়ে দেখায়, ঘরে কি ভাই তেল দিয়েছেন, মানে যাতে ভালো থাকে।
হ্যাঁ, মোবাইল দিছি। হ্যাঁ, একটু ভালো যেন থাকে।
মূল ঘরে ঢুকার পর দেখুন এইখানে হচ্ছে দেশি কড়ই কাঠের পাটাতন,
হ্যাঁ, দেশি করে কাঠের পাটাতন উপরে নিচে।
আর উপরে দেখুন ঘন লড়া দেওয়া আছে।
জি
তো এই ঘর হচ্ছে এই ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে।
জি জি,
আর খুঁটিগুলা কি কাঠ বলেছিলেন?
লোহা কাঠের চার বাই তিন।
ওকে, আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপরে যাও ভাই।
হ্যাঁ যান।
আর উপরে তো চাইলে সিলিং দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, সিলিং দেওয়াই।
আমরা একটু যদি দেখাই, এই যে দেখুন উপরে অলরেডি কিন্তু আরেক সেট সিলিং দেওয়া আছে, মানে এই সিলিং এর জন্য গরম লাগবে না।
জি। না।
এইখান দিয়ে আবার স্টোরুমে যাওয়ার জায়গা।
জি জি।
এইখানে হচ্ছে উপরের ফ্লোরটাও কিন্তু অনেক বড়, আর এইখানে পার্টিশন দিয়ে দুই রুম করা যাবে।
হ্যাঁ, আসেন ঝুল বারান্দায়, কত সুন্দর, কত বড় ঝুল বারান্দা।
আমরা একটু বারান্দায় যাবো ভাই। ঝুল বারান্দাতে কিন্তু দেখুন নইচা রেলিং দেওয়া আছে, আর ঝুলন্ত বারান্দা থেকে কিন্তু অনেক উঁচু লাগছে ঘরটা।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো এই ঘরটা আমরা ঘুরে দেখালাম, প্রাইসটা বাইরে গিয়ে বলি, চলুন।
আচ্ছা আচ্ছা।
তো দীপু ভাই, পিছনের ঘরটা আমরা দেখলাম, এটা হচ্ছে দেশি কাঠের সাথে লোহা কাঠের খুঁটি দিয়ে তৈরি করা ঘর,
হ্যাঁ হ্যাঁ, এটা দুটা বেড়া লোহা, কুটির লোহা, মিক্স কাঠের ঘর, মাত্র পাঁচ লাখ টাকা পাটির বাড়িতে নিয়ে উঠাই দিয়ে আসবে।
ডেলিভারি ফিটিং সহ পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আর এই টাইপের ঘর লোহা কাঠ দিয়ে নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সাত লক্ষ টাকা লাগবে।
সাত লাখ টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ
তারপরে এইখানে একটি সিঙ্গেল দেড়তলা ঘর দেখতে পাচ্ছি, এটাতেও চার রুম করা যাবে।
হ্যাঁ, এটা সিঙ্গেল দেড়তলা ঘর, তেইশের বন্ধ। হ্যাঁ, এটা পার্টিশন দিলে চার রুম করা যাবে, সম্পূর্ণ শাল লোহা।
এটা সম্পূর্ণ কি কাঠের ঘর? আর উপরে হচ্ছে লাল কালার টিন দেওয়া।
জি জি।
আরও যদি একটু সামনাসামনি গিয়ে দেখাই, এই যে এইখানে হচ্ছে নকশা চাইলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু এখান থেকে দেখানোর চেষ্টা করি। এই যে এখানে হচ্ছে সিঙ্গেল একটি সিঁড়ি দেওয়া আছে, টানা সিঁড়ি, আর বিশাল বড় স্পেস, নিচে হচ্ছে পাটাতনটা কড়ই কাঠের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই ঘরটা হচ্ছে নিতে চাইলে কেমন বাজেট করতে হবে?
এটা আপনার সাড়ে তিন লাখ টাকা দাম পড়বে।
সাড়ে তিন লক্ষ টাকা।
জি জি।
মানে এটা কিন্তু মোটামুটি সাধ্যের ভিতরে আছে।
হ্যাঁ, সাধ্যের ভিতরে।
আর এটা যেহেতু আসলে শালের সাথে মিক্স করা, এমনিতে দেশি অন্যান্য কাঠের সাথে মিক্স করলে কেমন পড়বে?
মিক্স কাঠ নিলে দুই লাখ তিরিশ হাজার।
পাশাপাশি একটি বিশাল বড় ঘর দেখতে পাচ্ছি সিঙ্গেল,
হ্যাঁ, এটা আইতেশের বন্দরের দেড়তলা ঘর।
এটা হচ্ছে দেড়তলা ঘর, এটা হচ্ছে নাক বারান্দা সহ।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু আগে তো ভাই এই টাইপের একটা ঘর দেখলাম নাকি?
হ্যাঁ, ওইটা থেকে এটা প্রাইস আবার কম আছে, এটা অল নাইজেরিয়া লোহা।
এটাও কিন্তু লোহা কাঠ, কিন্তু এটা প্রাইস একটু কম।
হ্যাঁ, লোহা কাঠ, প্রাইস একটু কম।
আমরা কিন্তু সামনাসামনি গিয়ে এই ঘরটাও দেখানোর চেষ্টা করবো একটু। কত ফিট বাই কত ফিট?
এটা তেইশ ফিট বাই একুশ ফিট।
নকশা কিন্তু এই ঘরেও দেওয়া আছে। ভিতরে কি কাজ চলছে ভাই?
হ্যাঁ, হয়ে গেছে কাজ, দুই একদিনের বাকি আছে।
ও তো ঘরের বারান্দা আমরা চলে আসলাম, ঘরের কাজ চলছে এখনো।
জি জি,
আচ্ছা, এটা কেমন সময় লাগতে পারে? আর ফ্লোরটা হচ্ছে কড়ই কাঠ,
এটা আর দুই দিনের কাজ আছে। হ্যাঁ, এটা দুইটা দুই সিট পাটাতন করে কাঠ, আর যা আছে সব পূর্ণ লোহা কাঠ।
আর এখান দিয়ে সিঁড়ি হবে।
হ্যাঁ, এখানটা ভাঙ্গা সিঁড়ি চাইলে ভাঙ্গা সিঁড়ি, ডাইরেক্ট চাইলে ডাইরেক্ট।
উপরে কিন্তু দেখুন অনেক হাইট, আসলে গিয়ে দেখাতে পারলে বুঝতে পারতেন।
অনেক হাইট। এই দেখেন খাম কি মোটা মোটা। হ্যাঁ, চার বাই চার।
কত বাই কত খামটা? চার বাই চার।
হ্যাঁ
ওকে, তো আমরা হচ্ছে এই ঘরটা দেখালাম, সাইড দিয়ে দরজা আছে, চাইলে আপনারা মন মতো মডিফাই করে নিতে পারবেন।
হ্যাঁ, জি জি জি,
বাইরে গিয়ে প্রাইসটা বলি চলুন। তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখালাম, ঘরের প্রাইসটা কেমন?
ছয় লাখ তিরিশ হাজার।
ছয় লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আর সাক্ষাৎ আসলে কি অনার করবেন?
সাক্ষাৎ আসলে অনার করবো বলতে ছয় লাখের নিচে দিব না, এই গোটাকের ফিস্ট ছয় লাখ টাকা পাটির বাড়িতে নিয়ে, পাটির বাড়িতে নিয়ে উঠে দিয়ে আসুন।
যেটা ফিক্স সেটা বলে দিলেন একবারে। তো এই পাশে হচ্ছে রেডিমেড সাইজের ভিতর সবচেয়ে বড় একটি ঘর রাখা আছে, ছাব্বিশ ফিট লম্বা ঘর।
হ্যাঁ, ছাব্বিশ ফিট লম্বা, চোদ্দ ফিট পাশ,
মানে এটা হচ্ছে রেডিমেড ঘরের ভিতর সবচেয়ে বড় আয় পঁচিশে বন্দরের।
আয় পঁচিশের।
আর এই ঘরের রুমগুলো কিন্তু বিশাল বড় বড় হয়।
হ্যাঁ,
আর এটা সম্পূর্ণ কি কাঠ?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, খালি দুই সিট বিছনা করই কাঠ।
আর এটা উপর হচ্ছে মানে স্টোরুমের জন্য জায়গা আছে, একতলা ঘর মূলত।
হ্যাঁ, একতলা সোয়াতলা ঘর।
আর এই যে দেখুন দরজা তো অসাধারণ নকশা করা আছে, জানালা তো নকশা আছে এই ঘরে।
হ্যাঁ, জানাতো নকশা আছে।
আর যদি একটু এখান থেকে দেখানোর চেষ্টা করি, এইখানে যদি পার্টিশন দেন,
পাটাতন করই কাঠ, খুব সুন্দর, ভালো ভালো কোয়ালিটি করই।
সম্পূর্ণ রুমটা কিন্তু বিশাল বড়। আপনার দুই রুম করে দিবেন ডেলিভারির সময়।
জি জি,
ওকে, ঘরের প্রাইসটা এটার কেমন ভাই?
চার লাখ টাকা ফিস।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আর মিক্স নিলে দুই লাখ আশি হাজার।
আচ্ছা, তো দীপু ভাই, আপনার এই খোলাতে যে ঘরগুলো ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও যে কোনো প্রয়োজনে যে কোনো ডিজাইনের ঘর অর্ডার দিলেও বানিয়ে দিতে পারবেন।
জি, বানাই দিতে পারবো।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি লোকেশনে চলে আসতে হবে।
জি জি, এটা লৌহজং থানা, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, পদ্মা ব্রিজের পূর্ব পাশে, মাওয়া ঘাটের পূর্ব পাশে। আপনার যারা আসবে তারা গুলিস্তান থেকে আসতে পারবে, যাত্রাবাড়ি থেকে আসতে পারবে, বাবুবাজার ব্রিজের এখান থেকে আসতে পারবে। ওইখানে বাস আছে আমাদের লৌহজংয়ের, গাংচিল পরিবহন, ইলিশ পরিবহন, এভারগ্রিন পরিবহন, এভারেস্ট পরিবহন, এই চারটা গাড়িতে সরাসরি আমাদের এখানে আসতে পারবে।
তো যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কষ্ট করে সময় দিলেন।
জি, আপনাকেও অনেক কষ্ট দিলাম। আজকের এই বিজয় দিবস উপলক্ষে যে মূল্য হ্রাসটা দিছি, ইনশাল্লাহ সবাই আমার কাছে আসবেন, যা কথা থাকবে তা দিব, একটু ব্যতিক্রম থাকবে না, ওইভাবে দিব, প্রয়োজনে যাচাই করে নিবে ইনশাল্লাহ।
ওকে, প্রয়োজনে যাচাই করে নেবেন নিজ দায়িত্বে।
আসসালামু আলাইকুম।